উত্তরবঙ্গে বন্যায় বিপর্যস্ত মানুষদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে বিজেপি চোপড়া বিধানসভা এলাকায় অর্থ সংগ্রহ অভিযান শুরু করেছে। সোমবার বিজেপি নেতা শঙ্কর অধিকারীর নেতৃত্বে কালাগোচ এলাকায় এই অভিযান চালানো হয়। জানা গেছে, এই অর্থ সংগ্রহ অভিযানটি ব্লক জুড়ে চলবে এবং দলের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর একটি প্রচেষ্টা। শঙ্কর অধিকারী বলেন, উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের জন্য চোপড়া বিধানসভা এলাকায় বিজেপির পক্ষ থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে। তিনি আরও জানান, সংগৃহীত অর্থ বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলার হাতে তুলে দেওয়া হবে। এরপর শিলিগুড়ি সাংগঠনিক জেলা কর্তৃপক্ষ বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ সামগ্রী ও অর্থ বণ্টনের ব্যবস্থা করবেন। এই অর্থ সংগ্রহ অভিযানটি 2-4 দিন ধরে অনবরত চলতে থাকবে এবং এই সময়ের মধ্যে তারা সম্পূর্ণ বিধানসভা এলাকায় ঘুরে সাধারণ মানুষের তাকে সাহায্য চাইবেন। এই কাজে যারা পাশে দাঁড়িয়েছেন এবং সাহায্য করছেন, তাদের সকলকে ধন্যবাদ জানান বিজেপি নেতা শঙ্কর অধিকারী।
দোকানে আমরা আর্থিক সংগ্রহ করছি কিছু আমাদের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তরবঙ্গবাসীর, সেই উত্তরবঙ্গবাসীর পাশে ভারতীয় জনতা পার্টি দাঁড়ানোর জন্যই আমরা কিছু ত্রাণ সামগ্রী আর কি মানুষের কাছ থেকে কিছু সংগ্রহ করছি আর কি।
আচ্ছা, কোথায় গিয়ে আপনারা সংগ্রহ করছেন?
আমাদের চোপড়া বিধানসভায় আমরা বিভিন্ন জায়গায় চালু করেছি। আজ থেকে আমরা কিছু ত্রাণ সংগ্রহ করে যাতে আমরা শিলিগুড়ি সাংগঠনিক জেলা হাতে তুলে দিতে পারি, যাতে বন্যায় ক্ষতিগ্রস্তদের যে ক্ষতি হয়েছে, ঘর বাড়ি বা অনেকে খেতে পারছে না, তাদের যাতে কিছু হেল্প হয় তার জন্য। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত পাশে দাঁড়িয়েছে, তারা খুবই ভালো একটা মানে কাজ করছে আর কি। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কতদিন চলবে আপনাদের এই সংগ্রহ কাজ?
আমাদের এই কাজটা অনবরত চলতে থাকবে। 2-4 দিন আমরা অবশ্যই টোটাল বিধানসভা আমরা ঘুরবো, ঘুরে ঘুরে আমরা সাধারণ মানুষের কাছে দাঁড়াবো। তারপরে আমরা যা আমাদের দেয় আমরা সংগ্রহ করে আমরা শিলিগুড়ি সাংগঠনিক জেলাতে তুলে দিব এবং তারা বন্টন করবেন আর কি ক্ষতিগ্রস্তদের।